হাজার জনের ভিতরে একজন যদি বলে ভালো না, আমার কেউ টাকা দেবেন না দয়া করে। যে যে খাবেন এবং মনে পড়বে ফোঁটা দিলে দেব, এক ফোঁটা স্বাদ এরকম একজনের গালে একজন হাত চারটে চারটে বাড়ি যাবেন, হাতে যদি লাগান এক ফুট, চ্যালেঞ্জ থাকলো যে কোনো লোক, এরকম এক ফোঁটা দিলাম, এত এত মজা এবং স্বাদ।
ভাই এটা কি গন্ধি?
জি বলেন। এটা জাম জাম।
এই জাম গাছে উঠে এই যে জাম পাইড়ে নিয়ে আসলাম, কত কষ্ট করে জানেন।
<laughs> জি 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 <laughs> জাম মাখা খাওয়া যায়, দাম মাখাই দেবো মানে সেরকম মাখাই দেবো, সারা বিশ্বের চ্যালেঞ্জ করে মাখাই দেবো, এত মজা করে।
এটা মাখাই দিতে পারবেন আপনি? এই জাম পাড়তে যেয়ে আমি গাছের থেকে পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ জি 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 জাম মাখাই দেবো বললেন, এত মজা করে এত স্বাদ করে মনটা ভরে যায় খাওয়ার জন্য।
এই ধরেন দেখি কেমন পারে না।
এই দেখেন জাম, জাম দেখেন, এই দেখেন জাম মাখা খেয়াল করেন, আমি জাম মাখাই দেবো, তা খাবেন তা মনটা ভরে যাবে এবং মজা। দেখেন একটু পরিষ্কার করে নেয়, এত ভাইরাল এত মজা, আসেন ঠিক আছে। এই দেখেন জাম মাখা দিচ্ছে, আসেন জাম মাখা দেখে যান, খাওয়া খালি আপনি পাগল হয়ে যাবেন খাওয়ার জন্য, মজা থাকবে, এত মজা এত স্বাদ।
হ্যাঁ ওইটা এইখানে
চ্যালেঞ্জ করে এই যে বিশ্বের চ্যালেঞ্জ করে আমি বিক্রয় করি সেই জিনিস, যে কোনো জিনিস খাইলে মজা লাগে এবং স্বাদ লাগে। এই যে ভাইরাল সাত্তার ভাই, সাত্তার কাকু, সাত্তারি, এ যে যে খাবে সে সে মনে করবে আবার খায় আবার খায়, এত মজা এত স্বাদ। সে ছোটোবেলা থেকে খাওয়ায় এবং মজা করে দেয়। এই কেশবপুর কেশবপুর পাইলট স্কুলের দোকান দেয় উনিশশো চুরাশির পরে থেকে চল্লিশ বিয়াল্লিশ বছরের ঊর্ধ্বে এনে দোকান দেয়, এখনও দোকান দেয়। আসবেন শনিবার, সোমবার আর মঙ্গলবার, বুধবার কেশবপুর পাইলট স্কুলে, এবং আর আসবেন হলো রবিবার এবং বৃহস্পতিবার মার্গুডাঙ্গা থানায় আছি, এখনও আছি ইনশাল্লাহ, আসবেন সবাই আমার এখানে। দেখেন জাম মাখা শুরু হয়ে গেল, খেয়াল করেন, এই জাম মাখাই দেবেন কিন্তু সেই আকারে মাখাই দেবো, তোরে একবার আসে সেই একের জিনিস, একের স্বাদ, একের মজা খাবেন। এরকম কলিজা পরিষ্কার করে দিলাম, কলিজা ঠান্ডা নাহলে আমাকে বলবেন যে ভালো লাগে। দেখেন এটা সাত আট রকমের মশলা দিয়ে তৈরি করা, এই এ সাত আট রকমের মশলা দিয়ে তৈরি করে দিলাম। এটা হলো বিট লবণ সবাই দেয় এবং স্বাদ এবং মজা। এটা বিশ্বের রুদ্রের মশলা দেওয়া এবং বিশ্বের রুদ্রের মশলা, এই তো এইগুলো শিখতে হবে এবং মাথা খাটায় খাটায় তৈরি করা।
বিশের উপরে কই পাইছেন ভাই?
এই জন্যে সারা বিশ্বের চ্যালেঞ্জ করে কি জন্যে বিশ রকমের উপরে মশলা দিয়া এবং খাবেন তা মনে পড়বে, আজকে যাচাই করবেন। এইটা হলো, এটাও তাই, এটি স্বাদ এবং মজা। এখানে পাঁচশো জন কেন, হাজার জন কেন, দর্শক জেনে এখানে যত দর্শক আছে সবার হাতে একটু একটু করে দেবো। এই একজনের ভিতরে একজন যদি বলে, হাজার জনের ভিতরে একজন যদি বলে ভালো না, আমার কেউ টাকা দেবেন না দয়া করে। যে যে খাবেন এবং মনে পড়বে যে খাচ্ছি আবার। এই দেখেন স্বাদ এবং দেখি সরে আসেন। এই যে এটা হলো সিক্রেট মশলা, এটা এটা এক ফোঁটা দিলে দেব, এক ফোঁটা স্বাদ এরকম একজনের গালে একজন হাত চারটে চারটে বাড়ি যাবেন, হাতে যদি লাগান এক ফুট, চ্যালেঞ্জ থাকলো যে কোনো লোক, এরকম এক ফোঁটা দিলাম, এত এত মজা এবং স্বাদ এবং মুখের কলিজা খাবেন। এই যে আর একটু আসল জিনিস দেয়নি, এটা হলো টেস্ট এবং মজা। এইটা সেই জিনিস বিখ্যাত নাম করা জিনিস, এটা ইন্ডিয়ান মশলা বলে। খাবেন তা কলিজা ঠান্ডা হয়ে যাবে। যে কোনো লোক ফুটেজ করে আমাকে পরীক্ষা করে যাবেন, আমার সুস্বাদু স্বাদ এবং মজা এবং টেস্ট। আমার জিনিস খারাপ হলে আমার টাকা দেবেন না। এই যে দেখেন জাম মাখা, জাম মাখা, এটা জাম মাখা, হ্যাঁ তাল মাখা বেশি বেশি জাম মাখা হয়ে গেল। হ্যাঁ এই যে তাল মাখা, জাম মাখা হয়ে গেল।
আমার এখানে যা নিয়ে আসবেন আমি মাখাই।
যে যে খাবেন, যা নিয়ে আসবেন না, যা যা খেতে চাবেন আমি তাই তাই বিক্রয় করে মাখাই দিতে পারি এবং সেই মজা করে স্বাদ করে বানানো এবং মজা করে খাওয়াবেন।
খাইয়ে পারবেন না দর্শক, খাওয়ার জন্য পাগল থাকবেন, এত মজা। এই যে খেয়াল করেন দর্শক, এই হলো জাম মাখা। এই জাম যদি কারো, যদি কেউ কোনো লোক খেয়ে একজন দশ হাজার জনের ভিতরে বলবে একজন আমি এরম মাখা এই জগতে কারোর কাছে খাইছি, চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ, এবং বলবে যে এই জগতে কারোর কাছে খাইছি আমার টাকা দেবেন না, এত হ্যাঁ ঠিক আছে, চ্যালেঞ্জ।
ঠিক আছে।
যদি বলবে একজন বলে ভালো হয়নি, কোনো দোকান থেকে যদি খাই, খাই দেখেন,
একজন যদি বলে যে হয়নি, আচ্ছা ভাই এটা খাই দেখেন দি কেমন লাগে, যদি ভালো না হয় তাহলে টাকা কিন্তু ওনারা দিব না। টাকা দেওয়া যাবে ভাই?
হুম, ভালো হয়েছে।
আপনি বলেন
খাই দেখেন
এই এদিকে হ্যাঁ প্লিজ,
না যে
আপনারা।
এই হ্যালো, পারমিশন পাঁচশো টাকা নিতে হবে।
ভালো হয়নি, তাহলে আমি ওনার কাছ থেকে পাঁচশো টাকা নিতে পারবো।
এই নেন, এই
না, ঠিক আছে, ভালো হয়েছে। আপনারা খাই দেখেন, আরো একজনে খাওয়াই দেখেন।
ভাইয়া আপনার বাড়ি কোথায় ভাইয়া?
হুম হুম
কিছু মনে করে না, গড়ভাঙ্গা বাড়ি।
আমার গড়বাঙ্গায়,
যাক
হুম
আমার পাশে।
ধন্যবাদ, তাহলে তো কোলের কাছে ভাই।
এই কাকা আপনি খাই দেন দি,
এক এক পিস খাই দেবেন মুরব্বী মানুষ, পান খাচ্ছেন তো মিথ্যে কথা আমার দেখি বলবেন না, আমি আমি
এক পিস খাই দেন, সত্যি কথা বলবেন, ঠিক আছে? যদি ভালো না হয় তাহলে ওনার কাছ থেকে পাঁচশো টাকা নেব।
হ্যাঁ সত্য কথা বলছি।
হুম, কি কেমন লাগছে? যা হয়ে গেছে, এ খায় তো অবাক মেরে গেছে, এ কথা বলতে পারতেছে না। হ্যাঁ, কি টাকা দেওয়া যাবে? হ্যাঁ ভাই আপনি একটু খাই দেন দি, এবার সত্যি করে খাবেন, বুঝছেন?
ঠিক আছে।
যদি ভালো না
ভাইয়া চ্যালেঞ্জ, হাত লাগান না জন্য হাত মাত খাই ফেলতে দেবেন কিন্তু দর্শক, যদি এতে হাত লাগাইতে হাত মাত খাই ফেলবেন, নিজের হাত নিজে খাই ফেলবে, আমার আমার দোষ দেবেন না।
ভাই ওনারা কিন্তু টাকা দিব না।
ফ্লেভার আলাদা, যেটা সাকিব খাইছে বিশ্বের চ্যালেঞ্জ করে বিক্রয় করে।
হুম, কি অবস্থা ভাই, টাকা দেওয়া যাবে?
আসছিলাম ভাই তাল মাখা খেতে, এখন জাম মাখা খেয়ে তো কথাই নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে টাকা দেওয়া যাবে।
কেমন পান খাইতে কেমন পান দর্শক,
অবশ্যই টাকা দেওয়া যাবে, টাকা ডবল দিতে হবে।
হুম, ওনারা কিন্তু টাকা দেবো না, ঠিক আছে?
এই দেখেন কি।
জাম মাখা যদি খারাপ বলেন।
দেখি আগে।
আচ্ছা,
উনি আগে যে কথা বললো যে আগে একদিন তাল মাখা খাইছিলাম, খাই খুব সুস্বাদু লাগিয়েছে, আর আজকে জাম মাখা খাইয়ে এর থেকে আর ওইটির থেকে এটি আরো সুস্বাদু বেশি।
আর আজকে জাম মাখা খায় তাহলে কি ওনার টাকা দেওয়া যাবে?
হ্যাঁ, টাকা তো অবশ্যই দেওয়া যাবে, ভালো লাগলে তো টাকা দিতেই হবে।
তাই না? আচ্ছা আচ্ছা
খুব ভালো লাগিয়েছে, তবে আমি আর এক পিস খাই,
আচ্ছা ঠিক আছে।
কিছু মনে করবেন না স্যার,
না না না, খান খান আপনি। হুম।
খুব ভালো লেগেছে।